আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রান্না। আজকে আমি তৈরি করব কাতলা মাছের কালিয়া। তার জন্য এখানে আমি পাঁচ মাছ পাঁচ পিস কাতলা মাছ নিয়েছি। এখন এটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। প্রথমে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু লেবুর রস। এটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। দিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো তুলে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এটাকে আমি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু জয়ত্রী, চারটা এলাচ, একটু দারচিনি। এটাকে আমি হালকা একটু ভেজে নেব, জাস্ট এটা ঘ্রাণটা বের হওয়ার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটা চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো। এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলা মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা একদম ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব টমেটো পেস্ট। এটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। এটা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। আমার ভালো করে কষানো হয়ে গেছে, একদম তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দেবো একটু পানি। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দেবো।
এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেবো এক চা চামচ চিনি। জাস্ট এটা রান্নার টেস্টটা একটু বাড়িয়ে দেবে। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব।